জয় গুরু দরদিরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক দিন পর আমরা আজকে বাজারে যাইতেছি। বাজারে আসা হয় না অনেক দিন হইল। দরদি সালামকারী ভাইয়ের উসিলায় আজকে আমাদের বাজারে যাওয়া হইতেছে। বেশ কয়েকদিনই আমরা সাতাশটো দিন খুবই সংকটের মাঝে জীবন অতিবাহিত করলাম। তিন তারিখে দরদি সালামকারী ভাই তিন হাজার ষাট টাকা পাঠাইছে। দরদি আরো এর আগে একবার পাঁচ হাজার টাকা পাঠাইছিল, সেই টাকা দিয়ে আমরা কিস্তি দিছিলাম, মোবাইলের কিস্তি দিছিলাম, মোবাইলে এমবি ভরছিলাম সাতশো টাকার মতো, এক মাসের জন্য বাজার সদাই করছিলাম। আরো একবার দুই হাজার টাকা দিছিন, সেগুলা দিয়েও আমরা বাজার সদাই করছিলাম, চলছি অনেকদিন। এবারও দরদি আবারও তিন হাজার ষাট টাকা পাঠাইছে তিন তারিখে।
গাছে নাকি কিনা?
আমরা বাজার করছি আসলে চার তারিখে বিকালবেলা, ভিডিওটা ছাড়া সম্ভব হয় নাই, আমাদের ফোনে চার্জ ছিল না এই জন্য।
সিম নিবার চাইছিলাম, আইতে সময় মাছ কিনে আইগা পর যাইতে সময় বাতি সিম দেখছিলাম ওই জন্য।
কপি
না
কোনো বাতি সিম দেখছিলা?
ওই জন্য দেন লাউ কত শাক লাউ শাক দেখলাম না।
মাছ নিবা?
মাছ নিমু আর দুধ নিমু।
একটা হইলেই হয়। হ্যাঁ টিয়া দিলাম, টিয়া দাও। আচ্ছা দিব পাঁচ টাকা, সমস্যা কি? আচ্ছা কয় টাকা? ষাট টাকা। বোতল সহ কত হইলো?
একটু সামনে লাও।
পাঁচ টাকা দাও। এক লিটার দুধ কিনা হলো বোতল সহ সত্তর টাকা দিয়ে। এখন আমরা মাছ কিনবো। আমিনার অনেক দিনের ইচ্ছা ইলিশ মাছ খাবো, আমারও ইলিশ মাছ খুবই প্রিয়, তাই এখান থেকে ইলিশ মাছ নিতেছি। জানা গেল এক হাজার টাকা কেজিও আছে, পাঁচশো টাকা কেজিও আছে, আরো কমেও আছে। আমরা নিলাম পাঁচশো টাকা কেজি যেটা, সেটা পাঁচশো টাকা কেজির ইলিশটা হাফ কেজি নিতে চাইছিলাম, মাপে তিনটা উঠছে তো তিনটার দাম আসে তিনশো পঁচিশ টাকা, তাই তিনশো পঁচিশ টাকা দিয়ে নিলাম।
কেজি যেটা ওটা নিছি না, সাই ভরসা।
ইলিশ মাছ আসলে ব্যক্তিগতভাবে আমার খুবই প্রিয়।
এখন আমরা কাঁচা বাজার বাজার করব।
কাঁচা
একশো বিশ টাকা কেজি,
এখানে আসলাম সিম কিনতে,
আড়াইশো দেন আমাদের।
আচ্ছা, আলু
জানা গেল
আলু আছে
আলু মানে এক কেজি আছে, আরো বড় মনে করো হাফ
এক কেজি সিমের দাম একশো বিশ টাকা, তাই আড়াইশো গ্রাম সিম নিলাম
না? আলু আছে থাকা।
তিরিশ টাকা দিয়ে।
কত তাহলে ছিল?
আড়াইশো গ্রাম গেলে তিরিশ টাকা। দুলা ভাই একটা কপি দেখতেছি,
কফি নেওয়া হলো একটা সত্তর টাকায় মাত্র হলো।
সত্তর টাকা হয়েছে।
পাঁচশো টাকা বাংলা
আমাদের সাথে যিনি অটো নিয়ে আছেন উনি আমার খুবই ভালো লাগার একজন মানুষ, সম্পর্কে দুলাভাই লাগে,
পেয়ারা নেই,
উপরে
আরেকদিকে কাকাও হয়।
হ্যাঁ তাহলে এখন যেমন জায়গা নাকি আমি না আর কিছু মনে করো?
আছে, আর কিছু না, আর কিছু না।
আচ্ছা
আমাদের কেনাকাটা প্রায় আজকে শেষ,
হ্যাঁ দুলা ভাই বানায় প্রায়
পরে সামনে তো পেঁয়াজি কিনে দিও
সামনে তো পেঁয়াজি।
বাড়িতে আসা এগুলো হিসেব করব। এখন আমিনার জন্য পুরি পেঁয়াজি কিনতে হবে। আমিনা এটা খুবই ভালোবাসে, আগে থেকেই বাজারে গেলে ও পেঁয়াজি কিংবা পুরি খাবেই। আমরা আমাদের নকলা থানাটি থেকে বের হয়ে থানার সামনে দিয়ে মেইন রোডে উঠবো। ওই সামনে আমাদের নকলা থানার গেট যে দেখা যাইতেছে। সামনের দোকান থেকেই পেঁয়াজি পুরি কিনবো।
দুইটা পুরি আনবেন আর দুই কেজি।
নকলা এলে আমি না পেঁয়াজি পুরি খাওয়ান লাগে, তাই না? আমি না এটা হলো আমি না আগে থেকেই নকলা এলে দশ টাকার হলে নয়তো পাঁচ টাকার হলেও খাবোই, একটা পেঁয়াজি হলেও খাবোই, ওর অভ্যাস এটা।
দাও দুটা পুরি আর দুই পেঁয়াজি। গেন্দা গলে গলিতাছি, আমিও খামু তুমিও খাবা।
গেন্দা না থাকাকালীন তো তুমি কিনছই,
তখন আমার খাবার লেগে কিন্তু ওরা তো ওগুলোকে চিন্তা হয়, ওরাও তো খাবার মন চায়।
অগর খাওয়ার মন চায় নাকি তোমার নিজেরই খাওয়ার মন চায়?
যেটাই হোক আমারও তো মন চায়, মন যেহেতু
তোমারও মন চায়, অগর মন চাইতে পারে, তোমার মন যেহেতু চা, তুমি হলে অগর মা।
আমারও তো মন মন যেহেতু আছে।
ঠিক আছে,
কি কও ঠিক না?
ঠিক ঠিক ঠিক।
তুমি কি না করছো?
ইয়াল্লা রাগ করবো কেন লেগিয়া?
আচ্ছা তাহলে না কইও না, আমার মন চাইছে
কয় টাকার কিনছ?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, কুড়ি দশ টাকা করে।
হ্যাঁ তাহলে তার বাংতি নেই পঞ্চাশ টাকা।
কয় টাকা কিনলা তাহলে? চল্লিশ টাকার। হ্যাঁ, সে যে ঘুমাইছে, সে থেকে খাবা।
শিয়ারটা শিয়ারটা শিয়ালে রেখে দিই।
এই যে সে উঠে পড়ছে,
শিয়া উঠে পড়ছে,
এই যে সে ঘুম থেকে উঠলো,
কাউনের ঘুম দবায় উঠছে নি, উঠছে না উঠছে না, ধরো শিয়াল।
সে উঠছে না।
এখন আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। বাড়িতে আইসা কি কি কিনা হইলো, কয় টাকা খরচ হইলো, সেই হিসেবগুলা করব। জয় গুরু, জয় হোক মানুষের, জয় হোক মানবতার, জয় হোক লালন সাইজির মহাপ্রেমময় ভাবের, জয় হোক মরমীবাদের, মঙ্গল হোক সকল প্রাণের।
কাকা ও কাকা এক বস্তা তো টেহা হবো না, অর্ধেক দেন।
দিন বস্তা আলু যাবেন যা অর্ধেক অর্ধেক তো আমার নিয়ে আছি।
হ্যাঁ অর্ধেক দেন তাহলে। না ওটা বেশি হয়ে যায়, ওটা আরেক সময়। হ্যাঁ
দেন যা দিয়ে দিন। আমি কি আন্নের টেনশন কর্ম দেখে কি দিতেছি? টেনশন ছাড়াই তো দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনার তো গ্যাসের ব্যাপার আছে যে।
যেটা খাইছি নুডলস এটাই ভালো না।
আচ্ছা আচ্ছা কাকা, সাতশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকার সাতশো টাকা দিয়ে দাও।
সাতশো টাকা এরকম আগে দিয়ে দিই। আব্বা
কেন্দ্র ঢুকলেই নাকি ভালো হয়।
আইলেই তো
কি
তাহলে বললে
কি কি
কিছু না।
এবার কিনে বার হলে কি হবো? হ্যাঁ সুন্দর লাইন, একেবারে বাড়ির ভিতরে যখন যা বাসা এটাই দিল ভাই, আমগো এই যে এটাই, এটাই আমাদের ছোট্ট কুটির।
আয় পিঠে আব্বা এটা নাও।
সে নেও,
মালিক তো বাদ গেছে গা।
কয় টাকা আছে দেখো তো।
একশো, দুশো, তিনশো, চারশো।
জয়গুরু দরদিরা, জয়গুরু দরদিরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের প্রিয় দরদি সালামকারী ভাই, মানবতার মানুষ, মনুষ্যত্ববান মানুষ, উনি এই যে কালকে তিন হাজার ষাট টাকা আবারও পাঠাইছে, আরো দুইবার পাঠাইছে, একবার পাঁচ হাজার পাঠাইছিল, ওটি দিয়ে আমরা চলছিলাম, আরো একবার দুই হাজার পাঠাইছিল, এইবারও দরদি ভাই তিন হাজার ষাট টাকা পাঠাইছে। এই টাকা দিয়া কালকেই এই পাঁচশো টাকা উঠায়া এক কেজি বেগুন কিনা হয়েছে সত্তর টাকা, হাফ কেজি আলু হইতেছে চল্লিশ টাকা, একশো দশ টাকা। আর আড়াইশো গ্রাম কাঁচামরিচ কিনা হয়েছে চল্লিশ টাকা, এই একশো পঞ্চাশ টাকা। আর হইতেছে এক কেজি ভুসি পঞ্চাশ টাকা, দুইশো টাকা নাকি ভাই? আর একটা কয়েল, এক প্যাকেট কয়েল পঞ্চাশ, আড়াইশো টাকা। আর বিড়ি কিনা হয়েছিল বিশ টাকার, দুশো সত্তর টাকা। আর আজকে কিনা হয়েছে ইলিশ মাছ। আমিনার খুবই আশা ইচ্ছা কি মেলা দিন ধরে মানে ইলিশ মাছ খাইতে চাইতেছে, এটা কিনা হয়েছে এক হাজার টাকা দামেরও আছে, এক হাজার টাকা কেজি দামেরও আছিল, পাঁচশো টাকা কেজি দামেরও আছে, আরো কমও আছে। জাটকা আমরা পাঁচশো টাকা কেজিটা নিয়ে এসেছি তিনশো পঁচিশ টাকার, তিনশো পঁচিশ আর হলো দুশো সত্তর, পাঁচশো পঁচানব্বই। আর কিনা হয়েছে একটা কফি সত্তর টাকা, ছয়শো পঁয়ষট্টি টাকা। আর হইতেছে এক লিটার দুধ সত্তর টাকায় পড়ছে, সাতশো পঁয়ত্রিশ টাকা। এই যে আর দুই আটি লাউ শাক পঞ্চাশ টাকা, সাতশো পঁচাশি টাকা। আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম সিম হইতেছে তিরিশ টাকা, আটশো পনেরো টাকা। চাউল কিনা হয়েছে এক বস্তা পঁচিশ কেজি, ওইখান দেওয়া হয়েছে সাতশো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা। আর আর দোকানের বাকি ছিল আগের যে দোকান থেকে চাউল আনছি ওই দোকানে বাকি ছিল সাতশো পঞ্চান্ন টাকা, আর হইতেছে পনেরোশো পনেরো টাকা, তাহলে বাইশশো সত্তর টাকা মানে খরচ হয়েছে। আর বাদ বাকি টাকা আছে কালকে আটশো টাকা কিস্তি দিয়ে দিব। একেবারে সুন্দরভাবে আমাদের হয়ে গেল এবারের মানে আমাদের যে ব্যবস্থাটা, প্রায় এক মাসই চলবো চাউলগুলো। দরদি সালাম ভাইয়ের মানে কথা বা ধন্যবাদ বা কৃতজ্ঞতা স্বীকার করে শেষ নাই। উনি নিজ গুণে পাঠা, ওনার কাছে বলতেও হয় না। উনি যে সেই যে তিনবার তিন সময় সময় টাকা পাঠাইলেন। দরদির চরণে প্রেম ও ভক্তি রাখি, সেই সাথে মানবতার মানুষ এবং মানবিক মানুষ বা মনুষ্যত্ববান চিন্তা চেতনা যাদের মস্তিষ্কে রয়ে গেছে সকলের চরণে প্রেম ও ভক্তি রাখি। জয় গুরু, জয় হোক মানুষের, জয় হোক মানবতার, জয় হোক লালন সাইজির মহাপ্রেমময় ভাবের, জয় হোক মরমীবাদের, মঙ্গল হোক সকল প্রাণের।